নিঃসীম ভালোবাসা গড়া প্রতিটি মুহূর্তই একজন ঘরোয়া গৃহিণীর হাতে জীবনের সহজ ছোঁয়া, রান্না সাজানো আর যত্নে ভরা দিনলিপি। এই ব্লগে আছে ঘরের গল্প আর মনের কথা। আসসালামু আলাইকুম, আমি তহমিনা, তহমিনা লাইফস্টাইলে সবাইকে জানাই স্বাগতম। আশা করি দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আমি আমার ভিডিওতে কি কি রেখেছি সেটাই দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা ভালো লাগবে। একজন গৃহিণীর দিনলিপি কখন থেকে শুরু হয় আর কিভাবে শুরু হয় সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। আশা করি ভালো লাগবে। এই তো আমার সকালবেলা টকবগিয়ে গরম পানির চায়ের লেখার দিয়েই ফুটিয়ে নেওয়া দিয়েই আমার দিনলিপি।
শুরু।
চাটা বানিয়ে ছেঁকে নিলাম। ছেঁকে কাপে করে মা ছেলে মেয়ে মিলে বিস্কিট নিয়ে বসে পড়লাম চায়ের আড্ডায়। মা ছেলে মেয়ে মিলে চা খেতে খেতে বিভিন্ন ধরনের গল্প, হাসি, তামাশা আর ছোটোবেলার স্মৃতি করতে করতেই চা খাওয়া শেষ হলো।
কারণ
তারপরে আমার কর্তা এদিকে
আমার জন্য উপহার হিসেবে নিয়ে এলো এতগুলো দেশি মাছ।
সকাল সকাল যদি এত সুন্দর উপহার পাওয়া যায় মনটা কেমন লাগে বলুন তো। তার মধ্যে আমি কিছু কাপড়ও ধুয়ে নেব। কাপড়গুলো আমি ভিজিয়ে নেব। ভিজিয়ে রেখে তারপর আমি মাছগুলো কেটে ধুয়ে নেব, তা না হলে অনেকটাই দেরি হয়ে যাবে। আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন। আমি পরবর্তী ভিডিওতে আপনাদের নামগুলো বলবো। সেই জন্য আমি চেষ্টা করি যত তাড়াতাড়ি আমার কাজটা রুটিন অনুযায়ী করে নেওয়া যায়। এ ফাঁকে কিন্তু আমি মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি। এই মাছগুলো আমি শুধু ছেলে মেয়ের জন্য ঝোল করব, আর কিছু চিংড়ি মাছ আছে সেই মাছগুলো দিয়ে আলু ভাজা করব, আর কিছু বেলে মাছ দিয়ে আলু দিয়ে হাত মাখা করে ঝোল করব। এদিকে আমি আলু কেটে নিয়েছি, কাঁচামরিচ বেটে নিয়েছি, লবণ, হলুদ, পেঁয়াজ কুচি আর আলুগুলো চিকন চিকন করে কেটে নিয়েছি। এই চিংড়ি মাছগুলো দিয়ে আলুগুলো দিয়ে ভাজবো, আর এই বেলে মাছগুলো দিয়ে আলু দিয়ে ঝোল করব, আর এই মাছগুলো শুধু ঝোল করব। যাই হোক, সব কিছুই কাটাকুটি শেষ, বলা বলেও শেষ। এবার আমি আলু, মাছ, লবণ, হলুদ, তেল, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে সুন্দর করে নাড়ানাড়ি করে এবার কিন্তু আমি মাছটা রান্না হতে দেব। এদিকে অনেকটাই রান্না হয়ে এসছে, ফুটে গেছে। এর মধ্যেই আমি কিন্তু দিয়ে দিলাম অল্প একটু সরিষা বাটা, তার সাথে অল্প একটু জিরা দিয়ে একটু নাড়াচাড়া করে আবার কিছুক্ষণের জন্য রান্না হতে দেব, মশলাটা মিশিয়ে যাওয়া পর্যন্ত। তারপরে মাছগুলো আমি কিছুটা ভেজে নিচ্ছি হালকা করে, যেহেতু আমি এটা ঝোল করব, বাচ্চারা খাবে, এই জন্য হালকা করে
মাছগুলো ভেজে নামিয়ে নেব। বেশি ভাজলে এই মাছগুলো কিন্তু খেতে খুব একটা মজা লাগে না।
আমার এদিকে বেলে মাছ আলু রান্না হয়ে গেছে, আমি নামিয়ে নেব। কেমন হলো অবশ্যই কিন্তু জানাবেন। যাই হোক, এবার আমি চিংড়ি মাছ আর আলু দিয়ে ভাজি করব, সেটাও শেয়ার করছি। পেঁয়াজ, কাঁচামরিচ তেলের ওপরে দিয়ে এবার চিংড়ি মাছগুলো সুন্দর করে দিয়ে নাড়াচাড়া করে একটু লাল লাল হয়ে আসলে আমি আলুগুলো কুচিয়ে লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালোভাবে মিশে গেলে তার মধ্যে দিয়ে দেবো অল্প একটু হলুদ। হলুদ দিয়ে আবার বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে আমি ভাজা হতে দেব। এদিকে আমার মাছটাও কিন্তু ঝোল হয়ে গেছে, আমি এই মাছটা নামিয়ে নেব। আলু ভাজাটাও হয়ে গেছে। আর এইভাবে আলু ভাজা করলে খেতে যা কত মজা, একবার আপনারা খেয়ে দেখেন আর এভাবে রেসিপিটা তৈরি করে দেখেন। আসলে চিংড়ি মাছ দিয়ে আলু ভাজা কিন্তু অনেকটা মজা লাগে। আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাগুলো সবই কিন্তু হয়ে গেছে। আর দেখতে দেখে কতটা কালারফুল হয়েছে আর খেতেও কিন্তু অনেকটা মজা হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেকটাই মজা হয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করতে ভুলেন না। এদিকে আমি কাপড়গুলো ধুয়ে দিয়েছি। কাপড়গুলো ধুয়ে দিয়ে বেশ কিছুক্ষণ পরে আমি দেখছি আকাশে প্রচুর মেঘ, কারণ মেঘ হয়েছে বৃষ্টি তো আসবেই, কারণ এখন বৃষ্টি হয়েই যাচ্ছে। যেমন কথা তেমন কাজ। দেখেন কেমন মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর যখন বৃষ্টি হয় এতটা আফসোস হচ্ছিল যে আর একটু আগে যদি বৃষ্টিটা হতো তাহলে বৃষ্টিতে ভিজে গোসলটা করতে পারতাম। হাঁসগুলোর গোসল করা দেখে মনটা ভরে যাচ্ছে, কত শান্তিতে কত আনন্দ নিয়ে হাঁসগুলো যে গোসল করছে। আর কত জোরে যে বৃষ্টি হচ্ছে আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন, প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে। এ পর্যন্ত ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ,
যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকেও ধন্যবাদ।
আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা হাঁসের গোসল দেখতে দেখতে বৃষ্টি উপভোগ করতে করতে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।